আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের কাটিং কোয়ালিটি। এটা হচ্ছে অজানা হাইব্রিড ঘাসের কাটিং, পানি শুকনো উভয় জমিতেই হয়। এই দেখতে পাচ্ছেন, এই যে আজকের কাটিং কোয়ালিটি। এখানে কোনো মাথার কাটিং নেই, কাঁচা কাটিং নেই, অপরিপক্ক কাটিং নেই, নরম কাটিং নেই, চিকন কাটিং নেই। এগুলো আজ কিশোরগঞ্জ যাবে, এই দেখতে পাচ্ছেন। তো যারা অনলাইন থেকে কাটিং কিনে ধোকা খাচ্ছেন তাদেরকে বলবো, কাটিং সংগ্রহ করার আগে অবশ্যই কাটিং দেখে নেবেন, যেন আপনারা না ঠকেন। এই যে দেখুন, এই যে কত সুন্দর, এই যে এই যে প্রত্যেকটা কাটিং এর শিকড় আছে, প্রত্যেকটা কাটিং কিন্তু মাঝের কাটিং এবং গোড়ার কাটিং, মাথার কাটিং নেই। আমরা মাথার কাটিং গুলো নেই না, ফেলে দিয়েছি। আপনারা কাটিং দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আমি ছড় আমি তো একটু এদিক সেদিক করে দেখাই। এই যে দেখেন, এই যে ভিতরের দিকে দেখাই, এই যে এই যে এই দেখতে পাচ্ছেন। আমি বেশি নাড়াচাড়া করবো না, কারণ এগুলো সাজিয়ে রেখেছে। আবার আমরা বস্তাতে এরকম সাজিয়ে সাজিয়েই আহ ঢুকাবো বস্তাতে, যেন পার্ট বাই পার্ট সাজালে কাটিংগুলো ভালো থাকে। আউলা ঝাউলা সাজালে কাটিংগুলো শুকিয়ে যায়। তো এরকম যারা হাই কোয়ালিটি কাটিং সংগ্রহ করতে চান দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।